আচ্ছা ম্যাডাম, আপনি সবাইকে রোজ হনুমান চালিশা পাঠ করতে বলেন পার্সোনালি, তো কেন এটা বলেন আজ আমি লাইভ জিজ্ঞেস করলাম।
হ্যাঁ। হ্যাঁ, যদি মানুষের জীবনে অনেক কষ্ট, ভয় এবং বিপদ থাকে, এই 5 মিনিটের হনুমান চালিসাই কিন্তু আমাদের জীবনে অনেক সমাধান আনতে পারে। তো কি আছে এই হনুমান চালিসায় আর কেন প্রতিদিন পাঠ করলে লাভ হয়ে থাকে সেটাই আজ এই ভিডিওর মাধ্যমে বলবো। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, অবশ্যই হনুমানজির কৃপায় আপনাদের সাহায্যে এতদূর আমি আসতে পেরেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে কিন্তু জয় হনুমানজি, জয় বজরংবলী লিখতে একদমই ভুলবেন না। আর তাছাড়াও আমার এই ভিডিওটিকে কিন্তু লাইক আর সবাইকে শেয়ার করবেন, যাতে সবাই হনুমান চালিশা পাঠ করে তার লাভ নিতে পারে আর হনুমানজির কৃপাও পেতে পারে। তো কি আছে এই হনুমান চালিসায়? হনুমান চালিসায় কিন্তু 40টা স্তবক আছে, প্রতিটা শব্দে লুকিয়ে আছে এক বিশেষ রকমের কিন্তু ভাইব্রেশন বা কম্পন, যা মনোবল, সাহস আর আত্মবিশ্বাস কিন্তু বাড়িয়ে দেয় মানুষের। তো প্রতিদিন পাঠ করলে কী লাভ হয়? 7খানা লাভ হয়ে থাকে। যেমন ভয় বা নেগেটিভ যে এনার্জিগুলো থাকে সেগুলো কিন্তু দূর হয়, কালো সর্প দোষ কাটে, শনি দোষ যদি থাকে সেটা দুর্বল হয়ে যায়, পরীক্ষা, চাকরি, প্রতিযোগিতায় কিন্তু সাফল্য বাড়ে, চুরি, দুর্ঘটনা, জাদুটোনার প্রভাব হ্রাস পায়, মনোবল, এছাড়াও কনসেন্ট্রেশন, একাগ্রতা কিন্তু বাড়িয়ে দেয় এই হনুমান চালিশা পাঠ করলে। আমাদের যদি জীবনে প্রতিদিন রোগ ভোগ লেগেই থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এছাড়াও পরিবারের শ্রীবৃদ্ধি ও শান্তি আসে। তো এতে ব্যবহৃত যে শব্দগুলো, যেমন হচ্ছে মহাবীর, বজরং, নির্ভয়, মানব যে মস্তিষ্ক সেখানে না সেরোটোনিন নামের যে হরমোন আছে সেটার বৃদ্ধি করে। এছাড়াও এই ধ্বনির কম্পন, আমি কিন্তু এগুলো সায়েন্টিফিক এক্সপ্লেনেশান দিচ্ছি, ধ্বনির কম্পন রুট চক্রকে কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ করে দেয়, যার ফলে কিন্তু আমাদের কনফিডেন্স লেভেল অনেকটা বাড়ে। এছাড়াও স্পিরিচুয়ালভাবে কী হয়, প্রতিদিন সকালবেলায় আর সন্ধেবেলায় যদি পাঠ করা হয়, এতে দেবতার পুজোর আগে যদি এটা করা হয় তাহলে কিন্তু মন আমাদের অনেকটা শান্ত হয় এবং আদার্স পুজোগুলো করতে কিন্তু আমরা ভালোভাবে করতে পারি। তো একবার চেষ্টা করুন, 7 দিন 5 মিনিট করে মাত্র এই হনুমান চালিশা করুন, দেখুন আপনার জীবনে কিন্তু অলৌকিক পরিবর্তন আসবে। আর অবশ্যই হনুমানজির কৃপায় আপনারা খুব ভালো সাফল্য পাবেন। আর এই ভিডিওর কমেন্টে জয় বজরংবলী লিখতে কিন্তু ভুলবেন না। হনুমানজির আশীর্বাদ আপনাদের সাথে সদা থাকুক।